সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাঞ্ছারামপুর উপজেলা শাখার পক্ষ থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা এখানে বিশেষ করে আমাদের বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির দুঃসময়ের সারথি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ ভাই এবং বিপি এ কে মুসা সাহেবের বক্তব্য শোনার জন্য মূলত আমাদের এখানে উপস্থিত হওয়া। তার তদুপরি আমাদের যেহেতু কিছু বলার জন্য বলা হয়েছে, আমি আপনাদেরকে বলতে চাই, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি কাউকে লিজ দেওয়া হয় নাই। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি না, পুরো বাংলাদেশের বিএনপির কর্ণধার একজন, তিনি হলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে যে আহ্বায়ক কমিটি, এই আহ্বায়ক কমিটি হওয়ার পর থেকে আজকে যারা কাউন্সিল মানেন না কিংবা কাউন্সিল বন্ধ করার চেষ্টা করছেন, বিগত পাঁচ ছয় বছরে ওদেরকে আমার জানা মতে আমি নিজে দেখি নাই কোনো মিছিলের সামনের সারিতে। আপনারা কি দেখেছেন? সেকেন্ড, এখন অনেক নেতা বিএনপির অভিভাবক, তিরিশ বছরের বিএনপি, চল্লিশ বছরের বিএনপি, বিশ বছরের বিএনপি দাবি করেন। আমি বিশেষ করে দূরে না গেলাম, আমার চারগ্রামে এমনও নেতা আছেন যাদের বিরুদ্ধে দুই হাজার আঠারো সালে আমরা যখন কালকুশা মাঠে মিটিংয়ে গিয়েছিলাম, আমার একই সাথে মিটিংয়ে গিয়েছেন, উনি তখন বাইকের পোস্টে আছেন। আপনারা জানেন উনি রানিং সেক্রেটারি ছিল তখন। উনি কি আউলিয়া উলিয়া উলিয়া দোয়া পাইলেন, ওনার বিরুদ্ধে মামলা হয়নি, মামলা বিরুদ্ধে আমাদের মামলা হয়েছে। এই যে বিয়াজের রাজনীতি, এই যে আওয়ামী লীগকে তেড়াইয়ের রাজনীতি, এই রাজনীতি কিন্তু আমরা করি নাই, আমরা এই রাজনীতি করতেও চাই না। যে কারণে কাউন্সিলের উপর আমাদের বিশ্বাস আছে, ভরসা আছে, সাহস আছে। ওদের পাকা পথে পকেট কমিটির মাধ্যমে নেতৃত্ব নেওয়ার মতো মানসিকতা আছে বিধায়ী কাউন্সিলে আসার সাহস পায় না। এক এক আগে দুই এক পিছায়। আপনারা জানেন খালেক সাহেবের আপন ছোট ভাই আব্দুল রাজ্জাক শিশু সভাপতি হিসেবে ফর্ম কিনেছেন।
খালেদ সাহেবের আরেক আত্মীয় স্বপন সাধারণ সম্পাদক ফর্ম কিনেছেন, আকানগরের আইন সাধারণ সাংগঠনিক সম্পাদক ফর্ম কিনেছেন। একদিকে কাউন্সিলের বিরোধিতা করতেছেন, আরেকদিকে কাউন্সিল অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিতেছেন। ওদের ব্যাপারে আপনাদের, আমাদের সকলের একটু সতর্ক হওয়া উচিত। আজকে যখন দেখেন মাঝে মধ্যে ছাত্রলীগ আনসার হয়ে আসে, কখনো ডাকাত হয়ে আসে, কখনো স্বেচ্ছাসেবক হয়ে আসে, আমাদের দলের ভিতর বিএনপি নামধারী যে আওয়ামী লীগের দালাল আছে, তারাও আসলে বিএনপি নামেই আমাদের কাছে আছে, তারা কখনো বিএনপিকে ভালোবাসে না। বিএনপিকে ভালোবাসলে বিগত দশটি বছর যখন মামলা হামলা হয়েছে, এখানে অনেকে সাক্ষী, বিশেষ করে বিজয় জাহাঙ্গীর ভাই, আমরা ফরিদ ভাইয়ের অফিসে দুই হাজার আঠারো সালে নির্বাচনের পরে আমরা বসেছিলাম, আমাদের মামলাগুলো কি হবে? খালেদ সাহেব বলেছিল আপনি মামলা দেখতে পারবো না, যা যা টাকা হাজিরা দেন। আজকে যারা নীতিবাক্য ক্ষমতা আসেন, তখন আপনাদের এই যে অভিভাবক গার্জিয়ান খালেদ সাহেবকে কেন বললেন না যে আপনি নির্বাচন করেন, মামলা খাইব জনগণ, জেল খাটবে জনগণ, আপনার কি কিছু করণীয় নাই? তখন তো এই কথা বলেন নাই। পলাশের টাকায় মামলার হাজিরা দিচ্ছেন, পলাশের টাকায় জামিন নিচ্ছেন, পলাশের টাকায় ভ্রমণ করে গেছেন, পলাশের টাকায় ভ্রমণ করে গেছে, হোটেলে ভাত খেয়েছেন। আজকে পলাশের নেতৃত্ব ভালো লাগে না। আপনাদের ঘরের সার কিনে দিতে হবে, গভর্নমেন্টে দিতে হবে, বাংলাদেশের টাকা দিতে হবে, আপনার বউ একটু মাগিনা টাকাও দিতে হবে। এই রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যে কোনো মূল্যে, যে কোনো ত্যাগের বিনিময়ে তারেক রহমানের নেতৃত্বে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন তথা কাউন্সিল সফল হবেই হবে। যে যাই বলুক, আপনারা কোনো দিকে কর্ণপাত করবেন না। যারাই বাধা দিতে আসবে তাদেরকে আমরা শক্ত হাতে মোকাবেলা করবো। সে আশা প্রত্যাশা ব্যক্ত করে সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিশ তারিখ সম্মেলন সকলের সাথে ইনশাআল্লাহ দেখা হবে, সে আশা ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাঞ্ছারামপুরের দুঃসময়ের সারথি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ জিন্দাবাদ।
ধন্যবাদ।